অন্ধকার কবরস্থান, ঝোড়ো হাওয়া বইছে, এক যুবক শাবল দিয়ে মাটি খুঁড়ছে। হঠাৎ কফিন খুলতেই দেখা গেল ভেতরটা শূন্য। আপনি কি কখনো শুনেছেন দাফন করার কয়েক ঘণ্টা পর রাজকন্যার লাশ কবর থেকে উধাও হয়ে যায়? কি এমন রহস্য লুকিয়েছিল সেই কবরের নিচে? আজ আপনাদের শোনাব প্রাচীন শামের রাজকুমারী বানু এবং এক রহস্যময় তরুণ শাহেদের এমন এক গল্প যা ভয়, জাদু আর প্রতিশোধের সংমিশ্রণে তৈরি। ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনি বিশ্বাসই করবেন না কিভাবে একটি জাদুর রুমাল একটি আস্ত রাজ্যের ভাগ্য বদলে দিয়েছিল। রাজকন্যার সওয়ারি বাজারের ভেতর দিয়ে যাচ্ছে। মানুষ ভয়ে মুখ থুবড়ে পড়ে আছে। এক বৃদ্ধ জেলে তার মাছের ঝুড়ি নিয়ে সামনে পড়ে গেল।
এত বড় দুঃসাহস! এই নোংরা জেলের মাছ আমার সওয়ারিতে লাগল! সৈন্যরা, দুদিন পর ওর চোখে গরম লোহার রড ঢুকিয়ে অন্ধ করে দাও।
বৃদ্ধ জেলে কাঁদতে কাঁদতে, শাহজাদি, মাফ করুন, আমি বৃদ্ধ মানুষ। শাহেদ ভিড় ঠেলে সামনে এসে বৃদ্ধকে সাহায্য করে। দয়া করা শিখুন শাহজাদি, আজ আপনি যার ওপর জুলুম করছেন, কাল হয়তো আপনার কবরে তার চোখের পানিই অভিশাপ হয়ে ঝরবে।
Let justice be done.
গভীর রাত, শাহেদ প্রাসাদের জানালায় জাদুর সাহায্য নিয়ে প্রবেশ করে। রাজকুমারীর ঘর থেকে মহামূল্যবান লাল হীরা চুরি করে। শাহেদ, আপনার অহংকার আজ থেকে আমার হাতের খেলনা, বানু সাহেবা। পরদিন সকালে হীরা ফেরত দেওয়ার শর্তে জেলের মুক্তি দাবি করে শাহেদ। বাদশাহ রাজি হন, কিন্তু শাহেদকে চোর হিসেবে বন্দী করেন।
জেলখানায় শাহেদ তার জাদুর রুমাল বের করে। হঠাৎ সে একটি কালো বিষধর সাপে রূপান্তরিত হয়ে জানালা দিয়ে বেরিয়ে যায়। সৈন্যরা বিস্মিত হয়ে বলে, চোর কোথায় গেল? শিকল পড়ে আছে, কিন্তু মানুষ নেই। রাজা ভয় পেয়ে যান। শাহেদ পালিয়ে যাওয়ার সময় বলে যায়, আজ হিরে নিয়েছি, কাল আপনার মুকুট নেব।
রাজকুমারী একাকী কক্ষে ঘুমাচ্ছে। হঠাৎ একটি সাপ তাকে দংশন করে। আর্তনাদ করে সে মারা যায়। পুরো রাজ্য শোকে মুহ্যমান। রাজকুমারীকে নদীর ধারের কবরস্থানে দাফন করা হল। কিন্তু আসল খেলা তো শুরু হলো তখনই। পরদিন সকালে বাদশা গিয়ে দেখেন কবর খোলা, ভেতরে লাশ নেই। লাশ গেল কোথায়? চোর কি তবে শাহজাদির লাশও চুরি করল? শাহেদ একটি সাদা ঘোড়ায় করে লাশের সিন্দুক নিয়ে বাগদাদে এক বণিকের বাড়িতে আশ্রয় নেয়। সেই বণিক আসলে এক কুখ্যাত জাদুকর। আমি জানি সাপে কাটা মানুষ 3 দিন পর্যন্ত জীবিত থাকে। আমাকে ওর বিষ চুষে বের করতে হবে। শাহেদ সাপে রূপান্তরিত হয়ে বানুর বিষ চুষে নেয়। বানু প্রাণ ফিরে পায়, কিন্তু নিজেকে এক চোরের ঘরে দেখে রেগে যায়। জাদুকরের বাগানে অনেক কথা বলা পাখি, তারা আসলে মানুষ যাদের জাদুকর পশু বানিয়ে রেখেছে।
হে যুবক, ছাদের ল্যাম্পের চিমনি ভেঙে দাও, আমাদের মুক্ত করো। শাহেদ জাদুর চিমনি ভেঙে দেয়। সব মানুষ তাদের আসল রূপ ফিরে পায়। জাদুকরের প্রাসাদ লণ্ডভণ্ড হয়ে যায়।
জাদুকর ছদ্মবেশে শাহেদ আর বানুকে আক্রমণ করতে আসে। সে বানুকে অপহরণ করে। শাহেদ গর্জন করে, জাদুকর, তোর খেলা শেষ। শাহেদ সাপে রূপান্তরিত হয়ে জাদুকরের পেছনে দংশন করে। জাদুকর মারা যায়। শাহেদ আর বানু দামেস্কের দিকে যাত্রা করে।
বৃদ্ধ বাদশাহ অন্ধপ্রায় অবস্থায় বসে আছেন। হঠাৎ বানু আর শাহেদ ফিরে আসে। বানু: আব্বাজান, আমি ফিরে এসেছি। এই চোরটি যাকে আপনি ঘৃণা করতেন, সেই আমাদের কবর থেকে আর জাদুকরের হাত থেকে বাঁচিয়ে এনেছে। বাদশাহ তার ভুল বুঝতে পারেন। তিনি শাহেদকে ক্ষমা করে দেন এবং রাজকন্যার সাথে তার বিয়ে দেন।
10 বছর পর শাহেদ জামাল শামের শ্রেষ্ঠ বাদশাহ হলেন। তিনি আর সেই অহংকারী রাজকুমারী এখন প্রজাদের চোখের মণি। শিক্ষা: অহংকার মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়, আর নিঃস্বার্থ ভালোবাসা এমনকি বনের হিংস্র পশুকেও বশ করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের পরবর্তী গল্পের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।